নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে সরু চাকলি রেসিপি। একদম অল্প উপকরণে সুন্দর এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি সরু চাকলির রেসিপি। আজকে বানিয়ে দেখাবো সরু চাকলি। তার জন্য এখানে চাল নিয়েছি গোবিন্দভোগ চাল, দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এটা এক কাপ চাল নিয়েছি আর নিয়েছি হাফ কাপ বিউলির ডাল, সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। নিয়েছি স্বাদ মতো নুন আর একটু রিফাইন অয়েল নিয়ে নিয়েছি দু চামচ মতো। প্রথমে চালটাকে বেটে নিতে হবে। তো আমি এখানে মিক্সির মধ্যে চালটা দিয়ে নিচ্ছি আর ডালটাও আলাদা করে বেটে নিতে হবে। তো আগে চাল তারপর ডাল একসাথে আলাদা আলাদা করে বেটে নিচ্ছি। চালটা বেটে নিয়েছি আর এখানে ডালটাও বেটে নিয়েছি, আলাদা আলাদা করে পেস্টগুলো বানিয়ে নিয়েছি। তো এখানে আমি যে কাপের মাপে চালটা নিয়েছিলাম সেই কাপের মাপেই দু কাপ জল দিয়ে এর সাথে মিশিয়ে নেব। যদি জলের প্রয়োজন হয় পরে আবার দেওয়া যাবে। তো প্রথমে আমি দু কাপ জল মিশিয়ে নিচ্ছি। একটা আন্দাজে আমি এই ব্যাটারটা বানাচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি নুন। এখন একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। দু কাপ জলেই এটা হয়ে গেছে। আমি এরকম একটু পাতলা করে করেছি। এখন সরু চাকলিগুলো ভেজে নেওয়ার জন্য তাওয়া চাপিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে তাওয়াটা প্রথমে গরম করে নিতে হবে। এখন তেল ব্রাশ করে নিলাম তাওয়ার মধ্যে। তারপর সরু চাকলিগুলো ভাজার সময় ফ্লেম কমিয়ে নেব। তো এখন আমি একটা হাতার সাহায্যে এক হাতা করে ব্যাটার তুলে দিয়ে দেবো এর মধ্যে। ফ্লেমটাকে কমিয়ে নিয়ে মোটামুটি এক থেকে দেড় মিনিট এটা রেখে দিলেই ভাজা হয়ে যাবে। তারপর এটা চাটু থেকে তুলে নিতে হবে। এখন এটা রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি বাকি সরু চাকলিগুলোকে ভেজে নিচ্ছি। প্রত্যেকবারেই ভেজে নেওয়ার আগে একবার করে একটু তেল ব্রাশ করে নিতে হবে। আর হাতায় করে এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে আমি সরু চাকলিগুলো ভেজে নেব। আমি এটা একটু গোল করে ঘুরিয়ে নেওয়ার আগে এখানে ব্যাটার দিয়ে দিলাম এইভাবে।
মোটামুটি এক দেড় মিনিট রেখে এটা ভেজে নিতে হবে। ভেজে নিয়েছি, এক দেড় মিনিট মতো রাখলে এটা নিজে থেকে এরকম ছেড়ে আসছে। এটা বিউলির ডাল দিলে এটা হয়, তো আমি এখানে সামান্য বিউলির ডাল দিয়েছি বলে বেশ সুন্দর ছেড়ে আসছে। এটা একদম রেডি হয়ে গেছে সরু চাকলি। তো আমি এইভাবে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি।
এখন একদম রেডি হয়ে গেছে সরু চাকলি recipe. আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। একদম নরম তুলতুলে সরু চাকলি খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর অনেক কম উপকরণ দিয়ে। তো অবশ্যই ট্রাই করুন।